আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে একটি দোয়া আলোচনা করব, যে দোয়াটি আমরা নামাজের সর্বপ্রথম পাঠ করে থাকি। এই দোয়াটি নামাজের প্রথম পাঠ করা সুন্নত। দোয়াটি হলো সানা। সুবহানাকাল্লাহুম্মা, সুব, এখানে বা সাকিন আছে, আওয়াজটিতে একটি টক্কর খাবে, সুব এমন করে। সুবহানাকাল্লাহুম্মা, এই কাফ এই লামকে ধরবে, আওয়াজটাকে মোটা করিয়া পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা, হুম্মা এখানে মিমের উপর তসদিদ আছে, এটাকে একালি পরিমাণ গুণনা করিয়া পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, এখানে মিম সাকিন, কিন্তু এই মিম সাকিনে গুণনা করা যাবে না। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, ওয়া তাবারাকা ইসমুকা, এখানে রার উপর জবর আছে, রাকে মোটা আওয়াজে পড়তে হবে। এই কাফ এই সিনকে ধরবে, কাসমুকা এমন হবে। ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা এই লাকে একালি পরিমাণ লম্বা করিয়া পড়তে হবে। জাদ্দুকা, আমি যে জায়গা লম্বা করি আপনারা সেখানে লম্বা করবেন, যেখানে গুন্না করি সেখানে গুন্না করবেন। ওয়ালা ইলাহা গায়রুক, এখানে রার উপর পেশ আছে, এই রাটাকে মোটা করিয়া পড়তে হবে, গায়রুক এমন করে। দোয়াটি আমি আবার উচ্চারণ করছি, আপনারা খুব ধ্যান দিয়া শুনবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য এখানে বাংলা উচ্চারণটি দেওয়া হয়েছে। আপনারা বাংলা উচ্চারণটি স্ক্রিনশট নিয়ে নেবেন কিংবা তো এখান থেকে দেখে দেখে শিখে নেবেন। দোয়াটির বাংলা অনুবাদ হলো, হে আল্লাহ, তুমি পবিত্র, সকল প্রশংসা তোমারই, তোমার নাম মঙ্গলময়, তোমার মহিমা অতীব উচ্চ, তুমি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই। এই দোয়াটি নামাজের প্রথম অবস্থা তাকবীরে তাহরিমা বান্দার পর পড়া সুন্নত। গতিকে আমরা এই দোয়াটি খুব সুন্দর করে শিখে নেব, যাতে আমাদের যে গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ, নামাজটি যাতে সম্পূর্ণরূপে সুন্নত মোতাবিক আদায় করতে পারি, তার জন্য আমরা এই দোয়াটি গুরুত্ব দিয়ে শিখে নেব ইনশাআল্লাহ।